আসসালামু আলাইকুম। আজকে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় শেষ করব। এর আগে আমরা প্রথম অধ্যায়ের টিক একশো দশটা শেষ করছি। আজকে তৃতীয় অধ্যায়ের টিক শেষ করব। চলুন শুরু করা যাক। লাটিন শব্দ মোরালিটি এর অর্থ কী? লাটিন শব্দ মোরালিটি এর অর্থ হলো সঠিক আচরণ। কিছু প্রশ্ন সম্পর্কে তথ্য জেনে নেই। ইংরেজি মোরালিটি শব্দটি এসেছে লাটিন মোরালিটি শব্দ থেকে। মোরালিটি এর বাংলা প্রতিভাষা হলো নৈতিকতা। নৈতিকতার ধারণা সর্বজনীন। মানুষের আচরণ নিয়ন্ত্রণের পাশাপাশি চিন্তাকে নিয়ন্ত্রণ করে নৈতিকতা। খ নম্বর হলো করিম একাদশ শ্রেণীতে পড়ে। সে সামাজিকভাবে বিভিন্ন বিষয়ে অত্যন্ত সচেতন। একবার তার এক সহপাঠী টাকার অভাবে বহুপত্র বইপত্র কিনতে না পারায় সে চাঁদা তুলে তাকে সাহায্য করে। উদ্দীপকে করিমের মধ্যে মূল্যবোধের কোন উপাদানটি ফুটে উঠেছে? উত্তর সহমর্মিতা। কিছু প্রশ্ন আবারও দেখে নেই। মানুষের সমগ্র আচার আচরণ ও কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ করে মূল্যবোধ। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকের আমরা পরের তরে, এটি সমর্মিতার মূল কথা। গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ হল সহনশীলতা। লেনদেন, ক্রয় বিক্রয় প্রভৃতি জড়িত অর্থনৈতিক মূল্যবোধ থাকে। তিন নম্বরে আমরা দেখতে পাই নিচ নিচের উপর নিচের নিজের উপর নিজের দেহে মনের উপর ব্যক্তির সার্বভৌমত্ব কে বলেছে? উত্তর জন স্টুয়ার্ট মিল। প্রশ্ন কিছু দেখে নেই। নিচে নিজের উপর নিজের দেহে মনের উপর ব্যক্তিত্ব সার্বভৌমত্ব বক্তৃত্ব প্রসঙ্গ স্বাধীনতা। ইজি অন লাইবারিটি লিবার্টি গ্রন্থটির রচয়িতা জন স্টুয়ার্ট মিল। যা উপভোগ ও সম্পন্ন করার যোগ্য তা উপভোগ ও সম্পন্ন করার ক্ষমতা স্বাধীনতা বলেছেন টি এইচ গ্রিক। হল্যান্ড জে লাস্টি একজন ব্রিটিশ রাষ্ট্র দার্শনিক। চার নম্বর টিক, আইন হচ্ছে আবেগহীন যুক্তি। উক্তিটি কার? উক্তিটি অ্যারিস্টটল। পাঁচ নম্বর, লিবার্টি শব্দের অর্থ কী? লিবার্টি শব্দের অর্থ হলো লাটিন। কোন ভাষার শব্দ? লাটিন। জনগোষ্ঠীর মতে মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন হয়েছে রাজনৈতিক মূল্যবোধ।
প্রাকৃতিক স্বাধীনতার প্রবন্ধ হলেন জন লক। একটি সমৃদ্ধ সমাজ নির্মাণের জন্য অন্যের সুখে সুখী হওয়া, অন্যের দুঃখে দুঃখী হওয়া কোন মূল্যবোধের অন্তর্ভুক্ত? উত্তর নৈতিক। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড, আর আদর্শ মানুষের ব্যবহার ও রীতিনীতির নিয়ন্ত্রিত হয় এবং সমাজে মানুষের কাজের বিচার করা যায়। উক্তিটি কার? উক্তিটি M R William. Development as freedom গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক অমর্ত্য সেন। ইংরেজি লিবার্টি শব্দের কোন ভাষা থেকে এসেছে? উত্তর লাটিন। ড্যাশ সাম্য ব্যতীত রাজনৈতিক সাম্য অর্থহীন। উত্তর অর্থনৈতিক সাম্য ব্যতীত। মূল্যবোধের নির্ধারক কোনটি? মূল্যবোধের নির্ধারক হল নৈতিকতা। সাংবিধানিক মৌলিক অধিকারের সন্নিবেশ কোন ধরনের সাম্য রক্ষা করে? উত্তর আইনগত। আইন শব্দটি কোন ভাষার? আইন শব্দটি ফার্সি ভাষার। আইনের প্রাচীন উৎস কোনটি? আইনের প্রাচীন উৎস প্রথা। কোনটি রাজনৈতিক স্বাধীনতা? উত্তর ভোট প্রদান। সততা, ন্যায়পরায়ণ, সহনশীলতা প্রভৃতি মানবীয় গুণাবলীর সমষ্টিকে বলা হয় মূল্যবোধ। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে যোগ্যতা অনুযায়ী সকলের কাজ করার অধিকার কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? উত্তর অর্থনৈতিক। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কোনটি? কয়টি? আইনের উৎস ছয়টি। স্বাধীনতা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় নির্দিষ্ট সুপ্রতিষ্ঠিত এক আইনের মাধ্যমে। আইনের শাসনের ফলে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। সাম্য। ক খ গ ঘ একটি কোম্পানিতে চাকরি করে এবং তারা তাদের যোগ্যতা অনুযায়ী বেতন পায়। এটি কোন ধরনের সাম্যর প্রকাশ? উত্তর অর্থনৈতিক সাম্য। চব্বিশ নম্বর আমরা দেখতে পারি যে ল শব্দটির টিউটনিক শব্দের থেকে এসেছে। উত্তর লেক। আইন ও নৈতিকতার সম্পর্ক কোনটি? আইন ও নৈতিকতার সম্পর্ক এক বা অভিন্ন। অর্থনৈতিক স্বাধীনতা বলতে বোঝায় অভাব হতে মুক্তি। রাশেদ বলেন, আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব। রাশেদের বক্তৃতা কোন ধরনের স্বাধীনতা অন্তর্ভুক্ত? উত্তর রাজনৈতিক।
যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতা থাকে না, উক্তিটি কার? উক্তিটি জন লক। ল শব্দটির আভিধানিক উৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? উত্তর টিউটনিক। ফারহান ও জেসমিন একই মালিকের অধীনে একটি কারখানার শ্রমিক কাজ করে। তাদের কর্মঘণ্টা সমান। মালিকের পক্ষে জেসমিনের ফারহানের অর্ধেক বেতন দেয়। উদ্দীপকে মালিকের পক্ষে জেসমিনের কোন ধরনের স্বাধীনতা থেকে বঞ্চিত করেছে? উত্তর অর্থনৈতিক। একত্রিশ নম্বর, অবাধ স্বাধীনতা কিসের নামান্তর? উত্তর স্বেচ্ছাচারিতার। রাজনৈতিক স্বাধীনতা কোনটি? রাজনৈতিক স্বাধীনতা সরকারের সরকারি চাকরির লাভ। মূল্যবোধের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ? উত্তর নৈতিকতা। মানুষের সামাজিক আচরণ ভালো মন্দ বিচারের কর্মকাঠি কোনটি? উত্তর মূল্যবোধ।